প্রিয় দর্শক, নতুন একটা জায়গায় আছি, নতুন একটা গার্ডেন। এখানে অনেক কিছু লাগানো আছে, তো সবাই দেখেন কি কি লাগানো আছে, দেখাই আপনাদেরকে। আমাদের বাংলা বাড়ি কাজ করে এখানে, তা আমরাও আসছি দেখার জন্য। আর দেখেন কত সুন্দর উপর পাহাড়, ও সাইডে সব গার্ডেন, আর অত্র অঞ্চল সব গার্ডেনই এখানে। তো সবাই চলো দেখি। মানে পাতাকপিও আছে, আবার ভুট্টো, পাতাকপি ভুট্টো।
সবই সেম।
আর এটা কিন্তু পানি বাইর হয়, এটা পানি গলে তাহলে পানি যায় এখান দিয়ে। খুব সুন্দর পরিবেশ। দেখি এ সাইডে কি, এ সাইডে একটা চীনে ছায়ও, এখানে ছায়া বলতে সবজি বোঝায়, সবজি মানে এগুলো চীনে রাখায়। খুব সুন্দর, খাইতেও অনেক ভালো লাগে। আর দেখেন পেঁয়াজ লাগাইছে, এটা কিন্তু বাংলাদেশে আপনার যেরকম পেঁয়াজ হয় নিচে, কিন্তু এটা কিন্তু পেঁয়াজ হবে না, এটা শুধু পাতা, এই পাতাটাই বিক্রি হবে। এদেশের লোকজন এইভাবেই মানে এই পেঁয়াজের পাতাগুলো এইভাবে খায়, খুব সুন্দর। দেখেন ভুট্টা গাছ অনেক বড় বড় হয়েছে আর কি, পাতাকপিও আছে, ভুট্টাও আছে। দেখেন মালয়েশিয়া কিভাবে চাষ করে, মানে পাতাকপিও আছে আপনার, তা বাদে ভুট্টো খায়, ভুট্টাও আছে, মানে দুটো একসাথে। এই ভুট্টো কিন্তু এরা পাকায় না, এই ভুট্টোগুলো আপনার কাঁচা অবস্থায় তুলে খাওয়ার জন্য, এগুলো কাঁচা খায়, খুব সুস্বাদু, অনেক সুন্দর। এই কাজ করতেছে বাংলা ভাই ওই যে ওই সাইডে। আর এখানে কিন্তু বেশিরভাগই সব পাহাড় আর পাহাড়, পাহাড়ে পাড়ে সবকিছু করা। তো এরকম ভিডিও যদি আরো চান অবশ্যই দেখাবো। আর দেখেন উপরেও কিন্তু আপনার চাষবাস আছে ছোট সাইডেই, মানে একটা ভিন্ন পর্দায় খুব সুন্দর।